আগে ধান কাটতো আমরা এলাকার।
হ্যাঁ, আমরাও কাটি, কিন্তু আমরা তো এরকম করে কাটি না, আমরা হচ্ছে আটি করে কাটি।
এখন আটি করে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা বলছি যে এই দেশে দেখতে পাচ্ছি আমি যে ধান যারা কাটে তারা মনে করেন যে একবারে কি বল শীষটা নেই, পুরা লাড়াটাই যেন ছেটে ফেলে দেয়। তো আমি আমার এখানে এক ভাই আছে, তো আমি ওই ভাইকে আমি জিজ্ঞাসা করব যে এইভাবে লাড়া কেন এত বড় বড় করে তারা লাড়া কাটে কেন, এটি আমি জিজ্ঞাসা করবো আমার এক ভাইকে। তো দেখা যাক আমার ভাই কি বলেন। তো ওকে ভাইজান, এই যে আপনাদের এখানে যে এই লাড়া এত বড় বড় করে কাটে, এটার অর্থ কি? এত নিচ থেকে তো একটু কাটা যায়, যেহেতু গরু বাছুর আছে, বিক্রি সিক্রি করতে হবে, দাম মানে এই লাড়াতে তো অনেক উপকৃত। তাহলে এত বড় বড় লাড়া কাটার মানে কি? কি আর তো দেখি আমি অনেক সুখা, তো সে বিষয়ে আপনার পরামর্শ কি?
না, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করছেন। যে আমাদের এখানে লাড়া ছাড়ার উদ্দেশ্যটা হলো মেঘ বৃষ্টি হয়, ডুবা এলাকা মাটি, হাওড় এলাকা মাটি, ওই জন্য মানে শীষটা কাটা হয় যেন এই বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত বা এক কোমর পর্যন্ত পানিতে ধানটা ডুবে যায়।
ও, মানে বৃষ্টি হয়ে গেলে ধানটা ডুবে যায়, এই কারণে তারা ওই আগালটা নিয়ে কেটে চলে যায়, কারণ বৃষ্টির ভয়, সব হচ্ছে বৃষ্টির ভয়।
ডুবে যায়। জি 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 জি। বৃষ্টির ভয়, বৃষ্টির ভয়। এত কষ্ট করে ফসল তৈরি করা আর সমকালে এই কটা দিনের লেগে বৃষ্টি ডুবে যাবে, পানি তলায় চলে যাবে, ওই জন্য আমরা শুধু শীষটা কাটিয়ে নিই।
আচ্ছা আচ্ছা। ও,
আমরা লাড়াটার প্রয়োজন, চারার প্রয়োজন মনে করি।
মানে আমাদের ইয়াতি গ্রামে দেখি যে আপনার হচ্ছে যে এই গোড়া থেকে নিয়ে নেয়, তারপরে চারা করে, ওই চারা মনে করেন যে গরুকে খাওয়ায়, তারপরে মনে করেন যে আবার ওই ওই পালা দেয়। মানে আমাদের এলাহি কারখানা, মানে ওই ওই লাড়াকে দিয়ে আপনার অনেক কাজ করান যায়।
জি জি জি।
মানে বিঘা প্রতি 3.5 মণ,
না, এক কেয়ার 28 শতক,
28 শতক 3.5 মণ চুক্তি, খালি কাইটা পৌঁছে দিবেন।
3.5 মণ কাইটে নিয়ে ওই যে রইলে বাসাই দেবো।
ও,
আর যদি বান দিতাম তার বা লেট ফুট বাদ দিছি, মুট বানলে
মুঠ বান দিলে আরো রেট বেশি। আর মাইটা যদি দেন তাহলে?
মারা ছাড়া নাই, এটা বোমা আছে, মিসিং আছে,
আমাদের ওখানে তো মেশিনেও মাইরা দেয়।
ভাই আপনারা দেশ কোন জায়গায়?
আমাদের দেশে তো রাজশাহী। তবে আপনাদেরকে দেখে ভালো লাগতেছে তো, এজন্য ভাবতেছি একটু শুটিং লেই।
হ্যাঁ ঠিক আছে, নেন নেন, শুটিংটা সাইরা দিয়েন।
ও ভাই জানেরা,
হয়ে থেকে টাকা উঠো।
ওকে ওকে।
এ লাশিয়া মানুষ আগে ধান কাটতো আমরা এলাকার।
হ্যাঁ, আমরাও কাটি, কিন্তু আমরা তো এরকম করে কাটি না, আমরা হচ্ছে আটি করে কাটি।
এখন আটি করে না।
আমাদের দিকে সব চারা হয়, সব চারা।
হ্যাঁ জানি।
এভাবে কাটা হয় না আমাদের দিকে।
এটা কাটার লাগে দিবই না।
না না, দিব না।
ওই শালারা নষ্ট করে বাদ।
আবার যদি ধানে মনে করেন জমিতে পানি, এক হাঁটু যদি পানি থাকে তাহলে এভাবে কাটি।
এভাবে দিত না কোনো জায়গাতে।
হ্যাঁ, দিত না।
এটা হলে আমরা এই সাইড তো খালি এই এলাকাটা এই সাইড তো এদিক যাবার আটা।
হ্যাঁ, তো ঠিক আছে, সকলে ভালো থাকেন।
জি জি ভালোই।